সবাই জানে আত্মহত্যা করেই মৃত্যু হয় চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহের। মৃত্যু রহস্য এখনও খোলাসা হয়নি। নায়কের সাথে মূলত সেদিন কি হয়েছিল আড়াল থেকেই এই সত্য আজ সোমবার 7 আগস্ট নতুন করে মোড় নিয়েছে। হঠাৎ জানা যাচ্ছে সালমান শাহকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, যার একমাত্র জীবিত সাক্ষী নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও প্রকাশ করে সাহায্য চেয়েছেন এক প্রবাসী বাংলাদেশি রুবি নামের মহিলা, যার জবানের উপর ভিত্তি করেই সালমান শাহের মা সাহায্য চেয়েছেন। তিনি চান এই ভিডিওটি শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম নয়, সমগ্র প্রচার করা হোক, যেন এটি ভাইরাল হয়ে যায় এবং সামিরার পরিবার যেন দেশ থেকে বেরোতে না পারে সে ব্যাপারে তিনি দেশবাসীর কাছে সাহায্য চান। রুবির ভিডিওতে জানা যায় সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে আর তার হাজব্যান্ড করিয়েছে তার ভাইকে দিয়ে। সালমানের স্ত্রী এটা সামিরার ফ্যামিলি করিয়েছে, আর সব ছিল চাইনিজ মানুষ। সালমান শাহের মা নীলা চৌধুরী লন্ডনে আছেন বর্তমানে। এই ভিডিওটি ও সালমানের খুন নিয়ে তিনি একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেন, প্রিয় দেশবাসী, আমাকে সাহায্য করুন, দেখুন রুবি সুলতানার স্বীকারোক্তি, কিভাবে সালমানকে হত্যা করা হয়েছে, যেভাবে পারেন এফবিআইকে জানান। বাংলাদেশের সকল চ্যানেলকে অনুরোধ করছি রুবির স্বীকারোক্তিটা চালিয়ে দেন। প্রিয়জন, খেয়াল রাখবেন এই নিউজের পর অনেকে বিভ্রান্তির সৃষ্টি করার চেষ্টা করবে, শান্তভাবে কাজ করবে। সালমানের স্ত্রী সামিরা ও তার পরিবার যেন দেশ থেকে পালিয়ে যেতে না পারে সেদিকেও নজর দিন। রুবিকে উদ্দেশ্য করে বলেন, রুবি তুমি এত কথা বলতে পারো, তাহলে এফবিআই বা আমেরিকান পুলিশকে জানাতে পারো না কেন? তারা যাতে তোমাকে নিরাপদে রাখে। তোমার ফোন নাম্বার দাও। জানা যায় রুবি চৌধুরী যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় রয়েছেন। রুবির দাবি, তিনি একমাত্র জীবিত ব্যক্তি যার কাছে প্রমাণ আছে সালমান শাহ আত্মহত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছে। আর সালমান শাহর খুনে জড়িত ছিলেন তার স্বামী, যিনি চীনা নাগরিক চ্যাং লিং চ্যাং ওরফে জন চ্যাং নামে বাংলাদেশে পরিচিত। ধানমন্ডির সাংহাই রেস্টুরেন্টের মালিক তিনি। তার দাবি, সালমান শাহকে যে হত্যা করা হয়েছে তার প্রমাণ তার কাছে আছে, তাই তাকেও মেরে ফেলা হতে পারে, কারণ আবার সালমানের মৃত্যু রহস্য কেস ওপেন হয়েছে। সালমান শাহের মা নীলা চৌধুরীকে উদ্দেশ্য করে রুবি বলেন, এই খুনের বিষয় তিনি বিস্তারিত জানেন, বিষয়টি যেভাবেই হোক আবার যেন তদন্তের ব্যবস্থা করা হয়, তিনি যেভাবেই পারেন আদালতে সাক্ষী দিবেন। দর্শক, এই সম্পর্কে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।